হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য জিওগ্রাফির আবার একটা স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি, যেগুলো আমাদের সামনে wbp এক্সামের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আমরা অলরেডি এটা সম্পর্কে আলোচনা করেছিলাম, একটা ক্লাস আমাদের প্রিভিয়াস হয়েছে, যেখানে আমরা wbp পরীক্ষায় আসা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করছিলাম এবং সামনে যে কোশ্চেনগুলো আসতে পারে সেই সংক্রান্ত সাজেশন তোমাদের জন্য কিন্তু রয়েছে। সামনেই রয়েছে wbp পরীক্ষা, তার জন্য নিজেদের প্রিপারেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? নিচের কোন রাজ্য ভারতের নবীনতম রাজ্য, অর্থাৎ কোন রাজ্যটা সবার শেষে তৈরি করা হয়েছে? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন এ, তেলেঙ্গানা। তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য, যেটা দু হাজার চোদ্দ সালে সেকেন্ড জুন অন্ধ্রপ্রদেশকে রাজ্য পুনর্গঠনের মাধ্যমে তৈরি করা হয়েছিল। এর আগে দু হাজার সালে মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড়, বিহারকে ভেঙে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশকে ভেঙে উত্তরাঞ্চল করা হয়েছিল, যেটা পরবর্তীকালে উত্তরাখণ্ড নামে পরিণত হয়েছে। এর মধ্যে তেলেঙ্গানা হচ্ছে সবচেয়ে নতুন রাজ্য, কিন্তু এরপরেও তেলেঙ্গানা কিন্তু ভারতের উনত্রিশতম রাজ্য, এটা মনে রাখবে। তেলেঙ্গানা ভারতের উনত্রিশতম রাজ্য, কিন্তু বর্তমানে ভারতে কিন্তু আঠাশটি রাজ্য রয়েছে। কেন? তার কারণ জম্মু অ্যান্ড কাশ্মীর যে রাজ্যটা ছিল সেটা কিন্তু এখন আর রাজ্য নেই, সেটা কিন্তু এখন কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে। সেই কারণে এখন রাজ্যের সংখ্যা উনত্রিশ থেকে কমে আঠাশ হয়ে গেছে এবং তার মধ্যে তেলেঙ্গানা হচ্ছে সবচেয়ে নবীনতম রাজ্য। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি লোক একটা নির্দিষ্ট এলাকায় থাকে? জনঘনত্ব মানে জনসংখ্যা মানে ভাজিত তার এরিয়া, সেটাকেই বলা হয় সেই জায়গার জনঘনত্ব। তো সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ দেশ হচ্ছে মোনাকো। মোনাকো হচ্ছে ইউরোপের একটা খুব ছোট্ট রাজ্য, যার আয়তন দু লক্ষ মাত্র দুই বর্গ কিলোমিটার, দুই স্কোয়ার কিলোমিটার, মানে দৈর্ঘ্য আর প্রস্থ প্রায় one point five one point five যদি হয় তাহলে আমরা গুণ করলে approximately two point two five আমরা পেয়ে থাকি, মানে এর থেকেও কম। কিন্তু এইটুকু জায়গার মধ্যে প্রায় উনিশ হাজার লোক বসবাস করে। সেই কারণে প্রতি বর্গ কিলোমিটারে আঠেরো হাজার থেকে উনিশ হাজার লোক বসবাস করে, যেটা বিশ্বের সর্বোচ্চ জনঘনত্বপূর্ণ দেশ হিসেবে পরিণত। আয়তন ক্ষুদ্র হওয়ার কারণে, প্রচুর লোক থাকার কারণে কিন্তু মোনাকো সবচেয়ে জনঘনপূর্ণ জনঘনত্বপূর্ণ দেশ। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ওয়েট ফর জব থেকে তোমরা দুটো স্টাডি ম্যাটেরিয়াল পাচ্ছ, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের M C Q with extra information. Mathematics বইতে তোমরা পাচ্ছ অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন, যেখানে প্রত্যেকটা প্রশ্ন শর্টকাট পদ্ধতিতে সমাধান করা রয়েছে।
এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র টু ফিফটি পেমেন্ট করলে তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। সামনে এক্সাম রয়েছে, এর জন্য কিন্তু এই স্টাডি মেটেরিয়ালগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এইগুলো কালেক্ট করে নিয়ে নিজের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। পরবর্তী প্রশ্ন বলেছে মাজুলি দ্বীপ কোন নদীর শাখার উপরে গঠিত? দেখো মাদুলি মাজুলি যে দ্বীপটা রয়েছে সেটা ব্রহ্মপুত্র নদী এবং এর উপনদী বিশেষ করে লোহিত নদীর গতিপথ এবং এলাকায় পরিবর্তনের কারণে তৈরি হয়েছে। এই দ্বীপটা দক্ষিণে ব্রহ্মপুত্র নদী এবং উত্তরে সুবর্ণশিরি নদীর দ্বারা মিলিত খেরকুটিয়া জুটি দ্বারা গঠিত হয়েছে, যেটা আসামে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে অবস্থিত একটি বৃহত্তম নদী বদ্বীপ। আমরা এটা সম্পর্কে জানি যে ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে উৎপন্ন হয়েছে এবং ভারতে অরুণাচল প্রদেশের মাধ্যমে প্রবেশ করে আমাদের আসাম দিয়ে প্রবাহিত হয়ে আমাদের বাংলাদেশের মাধ্যমে বঙ্গোপসাগরে পড়েছে। এই ব্রহ্মপুত্র নদীতেই মাজুলি দ্বীপ রয়েছে, যেটা বৃহত্তম নদী বদ্বীপ রয়েছে। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা কিন্তু মনে রাখার মতো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে বারবার এসেছে। পরবর্তী প্রশ্ন, ভাকরানাঙ্গাল ড্যাম কোন নদীর উপরে অবস্থিত? দেখো প্রত্যেকেই জানি ভাকরানাঙ্গাল ড্যাম খুবই গুরুত্বপূর্ণ একটা বাঁধ, যেটা শতদ্রু নদীর উপরে অবস্থিত, যেটা উত্তর ভারতের যে হিমাচল প্রদেশ রয়েছে, হিমাচল প্রদেশের বিলাসপুর জেলায় শতদ্রু নদীর উপরে অবস্থিত। কেউ যদি হিমাচল প্রদেশ ঘুরতে যাও তাহলে অবশ্যই শতদ্রু নদীর পাশে তোমরা এই ভাকরানাঙ্গাল ড্যামটা দেখতে পাবে। খুবই সুন্দর একটা জায়গা, ভীষণ ব্রড একটা বাঁধ এখানে রয়েছে, যেটা ভারতের বৃহত্তম বাঁধগুলির মধ্যে অন্যতম, যেটা পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের সেচ এবং বিদ্যুৎ উৎপাদনে সহায়তা করে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? দেখো পশ্চিমবঙ্গ ভারতের পাঁচটি রাজ্যের সাথে কিন্তু বর্ডার শেয়ার করছে। প্রথমত একদম যদি নিচে থেকে দেখি উড়িষ্যা, তারপর রয়েছে ঝাড়খণ্ড, তারপর রয়েছে বিহার, তিনটে আমাদের পশ্চিম দিকে রয়েছে। সিকিম উত্তর দিকে বর্ডার শেয়ার করছে এবং পূর্ব দিকে আসাম বর্ডার শেয়ার করছে, যেগুলো ভারতের অন্য পাঁচটি রাজ্য। এছাড়া বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করছে ইন্টারন্যাশনাল বর্ডার। এই রাজ্যগুলির মধ্যে সিকিমের সাথে সব সিকিমের সাথে সবচেয়ে কম বর্ডার শেয়ার করছে, যেটা পশ্চিমবঙ্গের মানে আমাদের যে দার্জিলিং জেলা রয়েছে তার সেখান তার মাধ্যমে সিকিম বর্ডার শেয়ার করছে। অন্যদিকে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের সঙ্গে সবচেয়ে দীর্ঘতম বর্ডার শেয়ার করছে প্রায় পাঁচশো কিলোমিটার। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? খুবই ফেমাস গরুমারা জাতীয় উদ্যান, মানে আমাদের ঘোরার জন্য খুবই একটা ভালো জায়গা, যেটা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটা সংরক্ষিত এলাকা, যেটাকে আমরা প্রোটেক্টেড এরিয়া হিসেবে বলে থাকি। এটা হিমালয়ের পাদদেশে যে ডুয়ার্স অঞ্চলে রয়েছে সেখানে একটা মাঝারি আকারের উদ্যান, যেখানে বিভিন্ন পর্যটক এখানে ঘুরতে যায়। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে দীর্ঘতম নদী কোনটি? দেখো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল রয়েছে, সেখান থেকে যে নদীগুলো উৎপন্ন হয়েছে তার মধ্যে অন্যতম নদী হচ্ছে দামোদর নদ।
তো দামোদর নদ পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, যেটা ছোটনাগপুর মালভূমির অংশ, সেখানে নদীগুলোর মধ্যে দামোদর দামোদর নদী দীর্ঘতম নদী, যেটাকে আমরা বাংলার দুঃখ বলে থাকি, কারণ দামোদর নদীর দৈর্ঘ্য মাত্র পাঁচশো বিরানব্বই কিলোমিটার, যেটা ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে হুগলি নদীতে মিলিত হয়। কিন্তু এই নদীতে প্রচুর জলের কারণে বাংলায় কিন্তু বারবার বন্যা দেখা দিত, সেই কারণে দামোদরকে বাংলার দুঃখ বলা হয়ে থাকে, যেটা আমরা ছোটবেলা থেকে কোশ্চেনটা পড়েছি। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? ভারতের শেফিল্ড পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? দেখো, হাওড়া শহরকে বলা হয় ভারতের শেফিল্ড, কারণ এটি হালকা প্রকৌশল শিল্পের জন্য একটি প্রধান কেন্দ্র, যেটা ইংল্যান্ডের যে শেফিল্ড শিল্পাঞ্চলের বৈশিষ্ট্যের সাথে তুলনীয়। হাওড়া শহরটিকে ভারতের গ্লাসগো বলা হয়, কারণ এখানেও যে টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি প্রকৌশল শিল্প রয়েছে সেটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষায় এসেছে, বহু সেটে এই কোশ্চেনটা তোমরা পেয়েছো। তেহরি ড্যাম ভারতের উচ্চতম বাঁধ, যেটা উত্তরাখণ্ড রাজ্যের ভাগীরথী নদীর উপরে গঠিত, যার উচ্চতা দুশো একষট্টি মিটার বা ফুটের মধ্যে আটশো পঞ্চান্ন ফুট। খুব ইম্পর্টেন্ট ড্যাম, যেটা ভারতের কিন্তু উচ্চতম বাঁধ। আর দীর্ঘতম বললে হীরাকুদ ড্যাম, যেটা সম্পর্কে আমরা পড়েছি, উড়িষ্যায় মহানদীর ওপরে অবস্থিত। এই দুটো কোশ্চেন কিন্তু বারবার পরীক্ষা আসে আর বারবার কিন্তু আমরা ভুল করে ফেলি। নেক্সট প্রশ্ন, গঙ্গোত্রী হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? দেখো, গঙ্গোত্রী হিমবাহ ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী জেলায় অবস্থিত, যেখান থেকে আমাদের গঙ্গা নদীর উৎপত্তি। যদিও গঙ্গোত্রী হিমবাহ থেকেই গঙ্গা নদীর উৎপত্তি নয়, কারণ গঙ্গোত্রী হিমবাহ থেকে আমাদের যে নদী এসেছে অলকনন্দা, সেগুলো পরবর্তীকালে ভাগীরথী নদী অলকনন্দার সাথে মিলিত হওয়ার পরে তার নাম গঙ্গা হয়েছে। তো এর মধ্যে আমাদের পঞ্চপ্রয়াগ রয়েছে, সে প্রয়াগগুলো কর্ণপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, দেবপ্রয়াগ, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, তাহলে আমরা গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে ভালোভাবে জানতে পারবো। তোমরা যদি এই সম্পর্কে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা গঙ্গা নদীর গতিপথ সংক্রান্ত তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, কেলা কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত? দেখো, কেরালার কোস্ট লাইনকে বলা হয় মালাবার কোস্ট, মালাবার উপকূল। কেরালার উপকূল ভাগ মালাবার উপকূল নামে পরিচিত, যেটা দক্ষিণ পশ্চিম ভারতের কেরালা এবং কর্ণাটক রাজ্যে বিস্তৃত, যেটা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত। আর করমণ্ডল কোস্ট পূর্ব দিকের উপকূল ভাগ হচ্ছে করমণ্ডল কোস্ট, যেটা তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। আর কঙ্কন উপকূল যেটা বলা হয় এটা হচ্ছে কেরালা, আর হচ্ছে গোয়ার যে অঞ্চল সেটাকে কঙ্কন উপকূল বলা হয়ে থাকে। আর উড়িষ্যার উপকূল উত্তর সরকার উপকূল নামে পরিচিত।
নিচের কোন নদী বরফ গলা জলে পুষ্ট নয়? দেখো, অ্যাকর্ডিং টু অপশন তিস্তা এবং গঙ্গা নদী হিমালয় থেকে উৎপন্ন হয়েছে এবং এরা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট। যেসব নদী হিমালয়ের গ্লেশিয়ার থেকে উৎপন্ন হয় সেগুলো সব বরফ গলা জলে পুষ্ট হয়। জলঢাকা নদীও উত্তরবঙ্গের একটা বরফ গলা জলে পুষ্ট নদী, কিন্তু যে সুবর্ণরেখা নদী এটা কিন্তু ছোট নাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। এবার ছোট নাগপুর মালভূমিতে নিশ্চয়ই কোনো গ্লেশিয়ার নেই, ফলে এটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী, বরফ গলা জলে নয়। অর্থাৎ যে নদীগুলো এরকম মালভূমি থেকে উৎপন্ন হয় সেগুলো কিন্তু বৃষ্টির জলে পুষ্ট হয়, আমাদের বরফ গলা জলে। যেমন দামোদর নদী, এটাও কিন্তু বরফ গলা জলে পুষ্ট নয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন, সোনালী চতুর্ভুজের অন্তর্গত নিচের কোন শহর? দেখো, সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল, এটা বেসিক্যালি যখন আমাদের অটল বিহারী বাজপেয়ী স্যার ছিলেন তিনি কি করেছিলেন, ভারতকে মহাসড়কের মাধ্যমে চারটে যে বড় শহর সেগুলোকে যুক্ত করেছেন। তার মধ্যে অবশ্যই আমাদের দিল্লি, কলকাতা, মুম্বাই এবং চেন্নাই যে চারটে মেট্রোপলিটন সিটি তাদেরকে যুক্ত করেছে, যেটা দেখতে আমাদের একটা চতুর্ভুজের মতো কোয়াড্রিল্যাটারালের মতো রয়েছে, সেই কারণে এটাকে গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল বলা হয়ে থাকে। এই চারটি শহর ছাড়াও এর মধ্যে রয়েছে আহমেদাবাদ, ব্যাঙ্গালোর এবং নাগপুর। কিন্তু মুম্বাই, এই যে মুম্বাইয়ের কথা বলা হচ্ছে, মুম্বাই কিন্তু এই অ্যাকর্ডিং টু অপশন এর মধ্যে মুম্বাই কিন্তু এই সোনালী চতুর্ভুজের নিম্নের একটা শহর। নাগপুর, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর এগুলোও কিন্তু এই নেটওয়ার্কের মধ্যে রয়েছে, কিন্তু গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল মানে চারটে যে পয়েন্ট তার মধ্যে দিল্লি, কলকাতা, মুম্বাই এবং চেন্নাই রয়েছে। আশা করি বোঝা গেল। ওকে, নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? দেখো, পশ্চিমবঙ্গে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়া জাতীয় উদ্যান এবং গরুমারা জাতীয় উদ্যান। এর মধ্যে জলদাপাড়া জাতীয় উদ্যানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি গন্ডার রয়েছে এবং গরুমারা জাতীয় উদ্যানেও কিন্তু এক শৃঙ্গ গন্ডারের প্রজননের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র। তো অ্যাকর্ডিং টু অপশন এখানে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান, সেই কারণে রয়েছে। গরুমারাতেও কিন্তু রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় জলদাপাড়া জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্ন, কান্ডালা পোর্ট বা কান্ডালা বন্দর কোন রাজ্যে অবস্থিত? দেখো, এটা হচ্ছে ভারতের গুজরাটে অবস্থিত কান্ডালা পোর্ট, যেটা বর্তমানে দীনদয়াল বন্দর নামে পরিচিত, যেটা ভারতের পশ্চিম উপকূলের একটা প্রধান সমুদ্র বন্দর, যেটি গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় অবস্থিত। ভারত বিভাজনের পরে পশ্চিম ভারতের পণ্য পরিবহনের জন্য এই কান্ডালা পোর্ট কিন্তু তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটা? সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ যেটা হচ্ছে ব্রাইটেস্ট স্টার, সেটা হচ্ছে শুক্র গ্রহ। কারণ শুক্র গ্রহ সবচেয়ে হট বা গরম, এটা খালি চোখেই দেখা যায় বলে এটাকে আমরা অনেক সময় সকালের তারা বা সন্ধ্যার তারা বলে থাকি। এর ঘন বায়ুমণ্ডল এবং সূর্যের আলোকে অত্যন্ত মানে স্ট্রং প্রতিফলনের কারণে এটা উজ্জ্বলতম গ্রহ এবং সবচেয়ে হট প্ল্যানেট নামে পরিচিত।
পরবর্তী প্রশ্ন, জেমু হিমবাহ থেকে কোন নদীটির উৎপত্তি হয়েছে? দেখো, জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছে, যেটি পূর্ব হিমালয়ের বৃহত্তম হিমবাহগুলির মধ্যে একটি এবং যেটি ভারতের সিকিম রাজ্যের কাঞ্চনজঙ্ঘা পর্বতের পাদদেশে অবস্থিত। এই তিস্তা নদী ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে। সেই কারণে তিস্তা নদীর উৎপত্তি স্থল হচ্ছে জেমু হিমবাহ। পরবর্তী প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? দেখো, আয়তনের দিক থেকে বা ক্ষেত্রফলের দিক থেকে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, যেটা ভারতের বৃহত্তম রাজ্য। এর আয়তন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। মধ্যপ্রদেশ দ্বিতীয় স্থানে রয়েছে এবং মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। এই রাজ্যগুলির মধ্যে মহা আমাদের যে মধ্যপ্রদেশ, এখানে সবচেয়ে বেশি ফরেস্ট রয়েছে, সেই কারণে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক এই আমাদের মধ্যপ্রদেশে কিন্তু রয়েছে। আজকের লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গে নিচের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? দেখো, কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে গিয়েছে, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। এবং অ্যাকর্ডিং টু অপশন এর মধ্যে শুধুমাত্র নদিয়া জেলা যেখানে কর্কট ক্রান্তি রেখা যার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কেউ যদি মানে আমাদের ঘুরতে যাও, ইস্কন ঘুরতে যাও, সেক্ষেত্রে তোমরা দেখবে যে নদিয়া জেলার ওখানে কর্কট ক্রান্তি রেখার মার্কিং দেওয়া রয়েছে, যার মাধ্যমে তোমরা এটা ক্রস করতে পারো। ওকে, তো চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও আরো তোমরা কি ধরনের ক্লাস পেতে চাও। ধন্যবাদ।